আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের অর্থাৎ চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা ও শক্তির কর্মদক্ষতা নিয়ে আলোচনা। অর্থাৎ আমরা কর্মদক্ষতা নিয়ে যেই গণিতটি এসে থাকে সর্বোচ্চ পরীক্ষাতে, সেই কর্মদক্ষতার গণিত এবং সূত্র নিয়ে আলোচনা করব। তো আমরা ক্লাসটি উপভোগ করে দেখি। কর্মদক্ষতা চতুর্থ অধ্যায়। কর্মদক্ষতার সূত্র হলো এটা কাজের পরিমাণ ভাগ প্রদত্ত শক্তি গুণ একশো। এই এইটা আমাদের নাম হলো ইটা, এটা ইটা। তো এইখানে আমাদের কাজের পরিমাণ হলো প্রদত্ত শক্তি, শক্তির অপচয়। কাজের পরিমাণের সূত্র এটি, প্রদত্ত শক্তি বিয়োগ শক্তির অপচয়। অর্থাৎ আমি কোনো এক ব্যক্তিকে কোনো কাজের জন্য নিলাম অথবা কোনো কাজ করতে দিলাম, তো সেই ব্যক্তিকে আমি যতটুকু খাবার প্রয়োগ করেছি অর্থাৎ শক্তি প্রয়োগ করেছি, আর এই ব্যক্তি কতটুকু আমাকে কাজ করে দিয়েছে, আমি যতটুকু শক্তি দিয়েছি অর্থাৎ খাবার দিয়েছি, আর আমি কতটুকু কাজ পেয়েছি, এটা বিয়োগ করলেই আমাদের এই শক্তিটা পাওয়া যাবে। অর্থাৎ আমি যদি কোনো ব্যক্তিকে পনেরোশো কিলো ক্যালোরি অথবা পনেরোশো ক্যালোরি প্রয়োগ করি এবং সেই ব্যক্তি যদি আমাকে এক হাজার ক্যালোরির সমান কাজ করে দেয়, তাহলে আমার এখানে এই যে পাঁচশো ক্যালোরি, এটা আমি কাজ হিসাবে পেলাম না, এটা আমাদের অপচয় হয়ে গেল। এই পাঁচশো ক্যালোরি ওই যে যেই মানুষটাকে কাজে নিয়েছিলাম তার নিজের দেহ চলতে, শ্বাস প্রশ্বাস চলতে কিংবা রক্ত পাম্প করতে, হৃৎপিণ্ডের কিডনির ছাকতে, এটা তার দেহ চলতেই ব্যয় হয়ে গেছে, আর আমি কাজ পেয়েছি এক হাজার ক্যালোরি। এটাই হলো আমাদের শক্তির অপচয়ের মূল কথা। তো এইবার আমাদের একটি অঙ্ক আছে, এটা বোর্ড বইয়ের অঙ্ক আমাদের পদার্থবিজ্ঞানের, যেখানে এক হাজার ওয়াটের একটি মোটর ব্যবহার করে পনেরো সেকেন্ডে একটি দশ কেজি ভরের বস্তুকে দশ মিটার উপরে তোলা হলো, শক্তির অপচয় কত? এখানে আমাদের দেওয়া আছে এক হাজার ওয়াট, অর্থাৎ এটা আমাদের পি দেওয়া আছে, আর পনেরো সেকেন্ড অর্থাৎ এটা টি দেওয়া আছে সময়, আর এটা দশ কেজি অর্থাৎ আমাদের এটা ভর দেওয়া আছে, আর এম দশ মিটার অর্থাৎ এটা আমাদের এইচ দেওয়া আছে। এখানে কাজের পরিমাণ আমাদের এখানে দশ, অর্থাৎ এখানে যে আমাদের কাজের পরিমাণ এত নয় হাজার আটশো, কারণ আমরা জানি কাজ ডাব্লু সমান এফ এস, আবার এই এফ সমান এম জি এইচ, কারণ এখানে আমাদের এই যে ভর বলা হয়েছে এখানে দশ কেজি, আর উচ্চতা বলা হয়েছে দশ মিটার, আর এই যে জি, এই জি এর মান মুখস্থ যেটা হলো আমাদের nine point eight metre per second whole square অভিকর্ষ ত্বরণ। প্রদত্ত শক্তি আমি দিয়েছি এক হাজার ওয়াট, আর এটা আমাদের পনেরো সেকেন্ড যাবত, তাহলে প্রদত্ত শক্তি হয়েছে পনেরো হাজার জুল। আমি কাজ পেয়েছি এতটুকু, শক্তি দিয়ে এতটুকু, আমার শক্তির অপচয় হয়েছে বাহান্নশো, পাঁচ হাজার দুইশো। এখন কর্মদক্ষতা, কর্মদক্ষতা যে ইটা দ্বারা প্রকাশ করা হয়, সূত্র হলো কাজের পরিমাণ। আমার এখানে কাজের পরিমাণ হলো নয় হাজার আটশো, নয় হাজার আটশো, আর নিচে আছে হলো আমাদের এইখানে প্রদত্ত শক্তি, প্রদত্ত শক্তি আমার এখানে পনেরো হাজার, আর এই যে সূত্রের গুণ একশো, একশো দিলে এটা পার্সেন্ট দিতে হয়, তাহলে এই হলো একশো, যেটা পঁয়ষট্টি দশমিক তিন পার্সেন্ট, এটা কর্মদক্ষতা। এইভাবে বের হয়ে গেল এটা। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।